আপনি যখন হঠাৎ করে ২১ দিন নাই হয়ে গেলেন, ৩০ দিন নাই হয়ে গেলেন, ৪৫ দিন নাই হয়ে গেলেন, তখন তার আপনার প্রতি ক্রেভিং তৈরি হলো। তখন তার হঠাৎ করে আপনাকে নিয়ে স্মৃতিগুলো মনে পড়লো এবং সে তখন যেটা করবে, কাইন্ড অফ আপনাকে হয়তো একটু মেসেজ দিবে, আপনাকে একটা পোক করবে, আপনাকে একটা নক করবে। কাইন্ড অফ আমরা যদি বলি মানে কাককে যেভাবে খাবার দেয় না ছিটায় ছিটায় বা পাখিকে, ওরকম করে আপনাকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করবে যখনই আপনি নাই হয়ে যাবেন। এবং আপনি আলটিমেটলি ওনার এই প্যাটার্নটা না জানলে আপনি কি করবেন, উনি যতবার আপনাকে পাখিকে খাবার দেওয়ার মতো করে ছিটাবে, আপনিও ঠুকে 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 খেতে থাকবেন এবং ভাববেন এটাই তো ভালোবাসা। কিন্তু যখন আপনি এটা জানবেন যে একজন অ্যাভয়েডেন্ট মানুষকে আলটিমেটলি নো কন্ট্যাক্টে আপনাকে যেতে হবে যখন উনি ঘোস্টিং করবেন। No contact means no contact, কোনো কমন ফ্রেন্ডও রাখবেন না যে ওই কমন ফ্রেন্ডের থ্রুতে উনি আপনার খোঁজ নিচ্ছে বা আপনার সোশ্যাল মিডিয়ার একটা অ্যাক্সেস ওনার কাছে চলে যাচ্ছে, না, একেবারে সব দিক থেকে নো কন্ট্যাক্টে চলে যাবেন। কোনো যোগাযোগ না, কিছু নেই, চুপচাপ নিজের মতো থাকবেন। এবং তখন আলটিমেটলি উনি আপনাকে নক করতে থাকবে, নক করতে থাকবে, যখন আপনার কোনো রিপ্লাই নেই তখন আরও বেশি নক করা স্টার্ট করবে। এবং উনি সাধারণত তিনভাবে ফিরতে পারে। এক, আসলেই আপনার সাথে সম্পর্ক কন্টিনিউ করতে চায়, কিন্তু যেহেতু ইমোশনাল এক্সপ্রেশনে তারা অনেক বেশি খারাপ, সে অ্যাকচুয়ালি আপনাকে এটা এক্সপ্রেস করবে না, ওই যে ইনডিরেক্টলি আসবে, মানে কেমন আছো কি আছো, একটু দায়িত্ব পালন করতে থাকবে। আবার আরেকটা পদ্ধতিতে যেটা ফিরে আসবে, মানে we will be just friends, দেখো আমরা কিন্তু বেশি সম্পর্কে যেতে পারবো না, আমার এত হ্যাসেল ভাল লাগে না, সো তুমি যেহেতু আমাকে এত চেস করতেছো, জাস্ট ফ্রেন্ড হিসেবে থাকবো আমরা। আরেকটা যেটা, উনি ফ্রেন্ড হিসেবে থাকতে চান না ভালোবাসার মানুষ হিসেবে থাকতে চান, উনি কিছুই জানে না, উনি খুবই কনফিউজ। উনি যে আপনার লাইফে আসে যায় আসে যায় মেহমানের মতো বা হচ্ছে যে অমাবস্যার চাঁদের মতো এরকম একটা ভাইব এসে থাকতেছে, আবার উধাও হয়ে যাচ্ছে। সো এই সময়টাতে আপনি যখন কন্টিনিউয়াস নো কন্ট্যাক্ট মেনটেন করবেন, তার পরবর্তীতে যদি ওনার ভালোবাসার একটা মেন্টালিটি থাকে আপনার সাথে সম্পর্কটা কন্টিনিউ করার, উনি তখন আপনার কাছে দৌড়ে আসবে।